শাড়ির পাহাড়। কি উল্টো পাল্টা ভাবে বাড়িতে এসেছি দেখো। গুড মর্নিং সবাইকে। আজকে আমি একা গুড মর্নিং বলছি না, তোমাদের দাদা ভাইও আছে সঙ্গে। মানে কেউ তো বলে না, সেটা নিজেই।
কারণ মেয়েদের মেয়েরা
সকালবেলা ঘুম থেকে উঠেই দুজনে বেরিয়ে পড়েছি ঘুরতে। আর দেখো আমাদের বাড়ির সামনে রাস্তাগুলো কি সুন্দর করে দিয়েছে, সত্যি লং ড্রাইভে যেতে তো ভীষণই ভালো লাগে। আর তারপর এত সকালবেলা বলে কথা। আর তারপরে কি বলতো একটু বৃষ্টিও হচ্ছিলো ঝিরঝির ঝিরঝির করে, বেশ মজা লাগছিল। তো এই দেখো কথা বলতে বলতে আমরা চলেও এসেছি আমাদের গন্তব্যস্থলে। তো আমরা একটা কাকিমাদের বাড়িতে যাচ্ছিলাম, কিন্তু কাকিমাদের বাড়িতে যেতে গিয়ে পুরো নাজেহাল অবস্থা হয়ে গেল। এখন কি বলতো রাস্তাঘাট হওয়াতে না লোকের বাড়িতে যাওয়া ভীষণ অসুবিধা হয়ে গেছে আমাদের। এর ওর বাড়ির উপর দিয়ে টপকে টপকে যেতে হচ্ছে, কারণ যে মেন রাস্তাগুলো ছিল সেই মেন রাস্তাগুলো ওই কাজ হওয়ার কারণে ওগুলো আপাতত সব বন্ধ রয়েছে। কারো ব্রিজ হচ্ছে, কারো ওখান থেকে গাড়ি নিয়ে নামা যাচ্ছে না। তো অনেকটা ঘুরে আমরা এই রাস্তা পেলাম। আর তোমাদের দাদাভাইকে এখান দিয়েই নিয়ে আসছি। ও বলছে জঙ্গল দিয়ে নিয়ে আসছো, কী করে চেনো এই জঙ্গলটা? তোমরা এটাই বলো, আমি চিনবো না, এখানেই বড় হয়েছি ছোটোবেলা থেকে। আর ও এই জঙ্গল ফঙ্গল দিকে একটু ভয় ভয় পাচ্ছিলো যে সাপ পোক বেরিয়ে আসে কিনা। আমি বলছি না না ওরকম কোনো ব্যাপার নেই, দিনের বেলা কিছুই আসে না। তো যাই হোক কথা বলতে বলতে আমরা হাঁটতে শুরু করলাম। আর এখানে এসে একটা বান্ধবীর বাড়ি দেখা হলো। ওরা জানতাম না এখানে থাকে, তো পরে দেখলাম না ওরা এখানে রয়েছে। তো যাই হোক এখানে জায়গাটা কি সুন্দর লাগছে দেখো, পুরো সবুজ আর সবুজ হয়ে ঘেরা।
আর আজকে আমরা এসেছি।
এসেছি কোথায় সেটাও তোমাদের জানাই। একটা কাকিমাদের বাড়ির থেকে, কাকিমাদের বাড়িতে এসে হাত দেখাতে আমার বরের, ও অ্যাকচুয়ালি অনেকদিন ধরে বলছিল হাত দেখাবে হাত দেখাবে, তো যাই হোক দেখায় না, সেই কারণে ওখানে আসা। এসে এমন ভাব দেখাচ্ছে, তোমরাই দেখো কেমন দেখাচ্ছে ভাব। এত ইয়ে ভাবো কেন? হ্যাঁ মানে কেউ তো বলে না, সেটা নিজেই বলে দাও এখন।
রিয়েলি মেয়েদের মেয়েরা তারা গেলে গেলে তাকায়, ছেলে দেখে মনে হয়।
হ্যাঁ তুমি মেয়ের দিকে তাকাও নিশ্চয়ই, সেই জন্য মেয়েরা, তুমি টের পাও যে মেয়েরা তোমার দিকে তাকাচ্ছে, চোখে চোখে চোখ হয় নিশ্চয়ই সেই জন্যই।
আমি তাকাই, মেয়েরা তাকায় হবে না, যা বয়সটা এই বয়স এখন তো হবে আমার।
হ্যাঁ এই বয়স, এই বয়স
সরম
ওই কচি।
দেখি বিয়ে না করলে কত মাছ ধরতো না আমার।
হুম বি করলে কেন?
ওটাই তো ভাবছি, ওই জিনিস করতে এসেছি, বিয়ে কেন করলাম।
হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। আজকে আমি একা গুড মর্নিং বলছি না, তোমাদের দাদা ভাইও আছে সঙ্গে। বলো গুড মর্নিং।
Good morning.
কি অবস্থা বাজে একটা লোক।
তো কি গুড মর্নিং?
এখন বৃষ্টিতে ভিজতে ভিজতে বাড়ি যাচ্ছি, বৃষ্টি পড়ছে হালকা, একদম ইলশে গুঁড়ি বৃষ্টি।
আমার খারাপ হয়ে যায়।
কি অবস্থা আমার, ঘুম থেকে উঠেই যে জামাটা পুরো ড্রেস করে চলে এসেছি।
কি করছিস আচ্ছা, ও ওই জন্য ঠিক আছে, আমি বাবাকে বলছি ফোন করে।
হ্যাঁ এমন বৃষ্টি, বাড়িও যাবো আজকে, কিন্তু বাড়ি যাবো কি করে ওটাই ভাবছি। তোমাদের দাদাভাই ভুল করে ভুল রাস্তায় চলে যাচ্ছে।
আমি বাড়ি যাবো এখনই, বেরো, বৃষ্টি পড়ছে বেরোতে পারছি না, আমি বাড়ি যাবো না।
তো আমাদের কাজ হয়ে গেছে। তোমাদের দাদাভাই ওখানে গিয়ে বলছে যে বউর সঙ্গে সারা জীবন থাকতে পারবো নাকি আমাদের আলাদা হয়ে যেতে হবে, এরকম একটা কথা বলছে। কাকিমা হাসছিল, আমরাও খুব হাসছিলাম, যদিও ওটা মজা করেই বলা হচ্ছিল। তো যাই হোক বলতে বলতে এদিকে চলে এসেছি গাড়ি নিয়ে। আর দেখো বৃষ্টি পড়ছে, আমি পুরো মুখে ঝিরঝির করে পড়ছে আর মুখটা ভিজে যাচ্ছিলো, কিন্তু বেশ ভালো লাগছিলো। এই যে ইলশি করে বৃষ্টি না বেশ ভালো লাগে। কিন্তু কি বলতো আর চান করার ক্ষেত্রে একটু বড় বড় বৃষ্টি বেশি ভালো লাগে, বড় বড় ফোঁটা একটু ভিজতে পারো সেই রকম। তো তারপর বাড়ি এসে বিরিয়ানি গরম করছিলাম। তোমাদের দাদাভাই কালকে এটা নিয়ে এসেছিলো। আর সকালবেলা ঘুম থেকে উঠে শুরু করে দিচ্ছে বিরিয়ানি খাবো বিরিয়ানি খাবো, বিরিয়ানি গরম করো। তো তাই আমি গরম করতে বসে গেছি। আর সত্যি কথা বলতে এখনও পর্যন্ত আমি মুখও ধুইনি, ব্রাশও করিনি। আর আজকে লেটেস্ট ঘটনা এই অবস্থায় আজকে আমি এইভাবেই বাড়ি চলে এসেছি। সকালে যেহেতু বৃষ্টি হচ্ছিলো ভাবলাম যে বাড়ি আসবো কি আসবো না, সেই জন্য একেবারে ড্রেস পরে নিয়েছিলাম যে যদি যাই এই চুড়িদার পরেই চলে যাবো।
আরে তুই একটু বক বক বন্ধ কর না।
তো তারপরে এখানে খাওয়া দাওয়া করছিলাম আর বৌমনিকে খচাচ্ছিলাম। কালকে বৌমনি বিয়ে বাড়ি থেকে রাইস খুঁজছিল, কিন্তু অ্যাকচুয়ালি খুব হঠাৎ করে অ্যারেঞ্জমেন্ট করা যেহেতু সেহেতু ভাত হয়েছিল, কিন্তু বৌমনি ভাত না নিয়ে রাইস খাওয়ার জন্য বসেছিল। তো সেটা নিয়ে খুব হাসাহাসি হচ্ছিলো এখানটা। আর যাই হোক, খাওয়া দাওয়া করার পর ঐশ্বর্যকে খাইয়ে আমরা হঠাৎ করেই বেরিয়ে পড়েছি। আর এই যে বললাম সকালে আজকে মুখও ধুইনি, ব্রাশও করিনি, জাস্ট ব্রাশ না করে একটুখানি মুখে ভাত দিয়ে চলে বেরিয়ে পড়েছি। মানে আর এদিকে মেয়ে দেখো ঘুম ঘুম পাচ্ছে ওর, ও ঘুম পাচ্ছে বলে আমাকে বলছে মামাম এইদিকে ঘুরিয়ে নাও। তো আমাকে ওইদিকে আমার কোলে ঘুরিয়ে নিলাম আর নিয়ে চিপকে রয়েছে আমার সঙ্গে। আর দেখো মেঘলার জন্য মুখটা কি বাজে লাগছে আমাদের। যাই হোক, তো তারপর আমরা কত কথা বলতে বলতে বাড়ি চলে এলাম। বাড়ি এসে ঘরটা ক্লিন টিলিন করে নিলাম। নিয়ে কী করবো, অনেকদিন বাড়িতে ছিলাম না, কি করা যায়। তো তারপর এই বোতল টোতলগুলো সব পরিষ্কার করে নিলাম। কতদিন পড়েছিল আমি পরিষ্কার করিনি, ধুলো পড়ে গেছিলো যদিও ঘরের ভিতরে তোমাদের দাদাভাইও ছিল না, প্রায় এক সপ্তাহ হয়ে গেল বাড়িতে ছিলাম না। যাই হোক, তার ওগুলো একটু ক্লিন করে নিচ্ছিলাম, জলের বোতল টোতল সব পরিষ্কার করে নিয়েছি। বাড়ি আসলে কাজ শুরু, ঠিক আছে। বাপের বাড়ি যতদিন ছিলাম কাজ ছিল না, কিন্তু বাড়ি আসলে কাজ ছিল। আর এই দেখো আমি অনেক জামা কাপড় নিয়ে এসেছি, মানে জামা কাপড় তো অনেক শাড়ি কেনাকাটা করেছিলাম বাপের বাড়ি গিয়ে। তো এই হচ্ছে সেই শাড়ি। হ্যাঁ, কিছু গিফট দেওয়ার জন্যই নিয়ে এসেছিলাম, তো এগুলো সব গিফটে যাবে, সেই কারণে অনেক শাড়ি কিনে নিয়ে এসেছি। আর বাড়িতেও আগে দু তিন চারটে ছিল, তো অনেকগুলো শাড়ি হয়ে গেছে, তেরো চোদ্দো পনেরোটা শাড়ি ছিল, মানে অ্যাকচুয়ালি হয়ে গেছে। এত শপিং করেছে। তারপর মা আমাকে দুটো শাড়ি দিয়েছিল, যেহেতু ষষ্ঠীতে যায়নি সেহেতু মা দুটো শাড়ি কিনে দিয়েছিল। তো যাই হোক, এই সুন্দর সুন্দর শাড়িগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এতগুলো শাড়ি দেখে এটাই বলবে যে দাদার পকেট আবার খালি করছি। হ্যাঁ বন্ধুরা, কিছু করার নেই, করতে তো হবে। বলো, বরের পকেট খালি করবো না তো কাদের পকেট খালি করবো। আর এই দেখো, এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো এই শাড়িটা আমি নিজের জন্য রেখে দিয়েছিলাম। মেয়েদের তো কেনাকাটা করতে খুব ভালোই লাগে। তো চলো এই ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।